মায়েরা, এই বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। আমি বলছি না, আমি ফোনে অডিও ক্লিপ এনেছি, আপনাদের শোনাবো, আপনারা শুনুন। বিজেপির কুচবিহারের একজন নেত্রী, আপনারা শুনুন, তারপর নাম আর তার পদ আমি বলছি কি বলেছে আজ থেকে এক মাস আগে, আপনারা শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন? আমি আপনাদের বলছি, যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার এই বাংলায় আছে আর যতদিন এই মাটিতে তৃণমূলের প্রতিনিধি থাকবে, আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার কোন নেতার দুঃসাহস নেই আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করার। যারা দিন আনে দিন খায়, আজ থেকে 10 বছর আগে মোদী সরকার ক্ষমতায় আসার আগে দেশের কি অবস্থা ছিল আর আজকে কি অবস্থা। দিদিরা, বৌদিরা, মায়েরা যারা সংসার চালান, একটা রান্নার গ্যাসের দাম ছিল 2014 সালে 400 টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম 1000 টাকা। পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে সেই পেট্রোলের দাম 100 টাকা। ডিজেলের দাম ছিল 40 টাকা, সেই ডিজেলের দাম আজকে 92 টাকা। একটা ডিম, বাজারে একটা ডিম কিনতে যেতেন, ডিমের দাম ছিল 2.5 টাকা 2014 সালে, আজকে একটা ডিমের দাম কত? 7 টাকা। সর্ষের তেল ছিল 50 টাকা, আজকে সর্ষের তেল 160 টাকা 70 টাকা লিটার। চা পাতা ছিল 100 টাকা কেজি, আজকে চা পাতার দাম 280 টাকা কেজি। রসুন ছিল 70 টাকা কেজি, আজকে রসুনের দাম 430 টাকা কেজি। দুধ ছিল 20 টাকা লিটার, আজকে দুধের দাম 55 টাকা লিটার। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে 1000 আর 1200 টাকা দিচ্ছে, অন্যদিকে narendra modi সরকার রান্নার গ্যাস দিয়ে সেই 1200 টাকাটা আপনার থেকে নিয়ে চলে যাচ্ছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে। আমি যোগী আদিত্যনাথকে বলবো যে আপনি যখন বাংলায় আসবেন একটু পড়াশুনো করে আর হোমওয়ার্কটা করে আসবেন। তার কারণ আপনি যার আদেশে বাংলায় এসে বাংলার মানুষকে গালাগালি দিচ্ছেন, সেই কেন্দ্র সরকারের অধীনস্থ স্বরাষ্ট্র দপ্তরের অধীনে থাকা এনসিআরবি বলছে ভারতবর্ষের মধ্যে সব থেকে নিরাপদ শহরের নাম কলকাতা আর মুখ্যমন্ত্রীর নাম mamata banerjee.
দেখবেন আপনার পাড়ায় কোনো ভালো ছেলে, কোনো ভদ্রলোক, মার্জিত সভ্য লোক কেউ বিজেপি করে না। যত চোর, ছ্যাচোর, ঘুষখোর, মাতাল, পাতাখোর, দুনম্বরি, চোর, চিটিংবাজ, দুর্নীতিগ্রস্ত সব বিজেপিতে, পাতাখোর সব বিজেপিতে, মাতালদের পার্টি। সেই জন্য মদ খাওয়ানোর খরচ 40 কোটি। আমি আপনাদের বলছি মায়েরা, আমরা যে কথা দিয়েছি আমরা কথা রেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার আপনারা পেয়েছেন, কন্যাশ্রী আপনারা পেয়েছেন, বিনামূল্যে রেশন আপনারা পেয়েছেন, স্বাস্থ্যসাথী কার্ড আপনারা পেয়েছেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আপনারা পেয়েছেন, কৃষক বন্ধু আপনারা পেয়েছেন। নরেন্দ্র মোদীর 15 লাখ টাকা আপনারা পাননি। বছরে 2 কোটি বেকারের চাকরি দেব বলেছিল, দেয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান করেনি। কৃষকদের জন্য স্বামীনাথন কমিশনের এমএসপি বাস্তবায়িত করেনি। কালো আইন এনে কৃষকদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এই জনবিরোধী, কৃষক বিরোধী বিজেপি সরকার।